রহমতুল্লাহ। Hello guys, New Asia Express YouTube channel থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বহুদিন পরে তিল ক্ষেত দেখলাম। এগুলো হচ্ছে তিল, যেটা হচ্ছে তিল। তিল ক্ষেত বর্তমানে দেখা যায় না সচরাচর। একটি দেখতে পারতেছেন বিশাল বড় তিল ক্ষেত, বিশাল বড় তিল ক্ষেত এখানে, বিশাল বড় সুন্দর তিল ক্ষেত এখানে, সুন্দর চমৎকার তিল ক্ষেত, চমৎকার তিল ক্ষেত, যেটা বর্তমানে বিলুপ্তির পথে। এখানে হচ্ছে তিল ক্ষেত, খুব চমৎকার, ভালো লাগছে দেখা, ভালো লাগতেছে। যে জিনিসটা বিলুপ্তির পথে, দেখা যায় না, সেই তিল ক্ষেত এখানে খুব ভালো লাগতেছে, চমৎকার তিল ক্ষেত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।